আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে চলে এলাম নতুন আরেকটি সংরক্ষণ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে সংরক্ষণ করে দেখাবো তরমুজ। তো আমি এইরকম তরমুজ কিনে এনে বালতির মধ্যে ভিজিয়ে রাখি প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনারা চাইলে 1 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন বা 2 ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। তো এইভাবে করে আমি ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আপনারা চাইলে সিজন ছাড়াও তরমুজ এইভাবে খেতে পারেন, স্বাদ একদম পারফেক্ট থাকে। তো আমি এভাবে কেটে বক্সের মধ্যে ভরে নিয়েছি। এরপর ফ্রিজের ডিপ পোর্শনে চাইলে আপনারা 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। তরমুজের সিজন প্রায় শেষ, আপনারা চাইলে এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন এবং খেতে পারবেন। তো আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আর কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।